আজ দেখা যাচ্ছে চার দোকানে, চার দোকানের ভিতরে ঢুকে চার দোকানটা পর্দা দিয়ে ঘিরে, তারপর চার দোকানকে বোরকা পরাইছে। প্রতি বছরেই দেখতেছি আমি চার দোকানদাররা, চার দোকানদারকে আমি বলতেছি, ও ভাই চার দোকানদার, আপনি প্রতি বছর এই রমজান মাস আসলে পরে আপনি বোরকা পরান কেন দোকানে, কারণটা কি? লোকেরা কাপড়ের অভাবে বোরকা পরতে পারে না, বড় বড় তাদের কাছে অন্য নিজে মুখ ঢাকবে, যার কারণে বোরকা পরতে পারে না, মুখও ঢাকতে পারে না, গাওটা ঢেকে গত ঢেকে যেতে পারে না, গাও গত ঢেকতে পারে না, লোকেরা কাপড়ের অভাবে চলাফেরা করে। আর আপনি চার দোকানদার হইয়া দোকানকে আপনি চতুর্দিক দিক ঘিরছেন, আর ভিতরে মানুষ শয়তানদেরকে আপনি খাওয়াইতেছেন, ব্যাপারটা কি? মনে রাখবেন, যে সমস্ত মানুষদেরকে আপ্যায়ন করতেছেন ওই চার দোকানদারের ভিতরে বোরকা পরাইয়া আপনি কার ভয় করতেছেন? আল্লাহর ভয় তো আপনি করলেন না, করলে আপনার বান্দার ভয়। বান্দার ভয় করা কুফরি, বান্দার ভয় করা পাপ, অন্যায়, অবিচার। সুতরাং বান্দাকে ভয় করে চার দোকানটা ঘিরিয়ে বোরকা দিয়ে টানাইয়ে আপনি ভিতরে কেন খাইতেছেন? আর খাবার ব্যবস্থা আপনি কেন করলেন? হোটেল আপনি কেন খুলে রাখলেন? এই হোটেল খোলার কারণে চার দোকানে চা বিস্কুট চানাচুর খাবারের কারণে চা দোকানদার সহকারে যারা নাফরমানি করতেছে, ভিতরে ঢুকে ঢুকে বিড়ি সিগারেট হুক্কা ধরায় খাইতেছে, ওরা আল্লাহর জাহান্নামে যাবে। রসুল বলেছেন, সুস্থ শরীরে যে ব্যক্তি রোজা না রেখে আল্লাহর নিয়ামত খেয়ে দিনটা কাটায় দিবে, আর ওই আল্লাহর নিয়ামত খাওয়ার পরিপ্রেক্ষিতে শরীরে যে পরিমাণ রক্ত জমবে, ওই পরিমাণ রক্ত আল্লাহর জাহান্নামে তার শরীরটা জ্বলিয়ে পুড়িয়ে শেষ হয়ে যাবে। এখন আপনি চার দোকানদার ভাইকে বলছি, হোটেল মালিক ভাইকে বলছি, আপনি হোটেল কেন দিনের বেলা খুলে রাখলেন? চার দোকানদার ভাইকে বলছি, চার দোকানদার কেন আপনি খুলে রাখলেন? আল্লাহকে ভয় না করি মানুষকে ভয় করে চার দোকান কেন আপনি ঘিরছেন? বোরকা কেন পরান? চাদর দিকে টানা দিচ্ছেন? আপনি কোন জায়গা পেলেন, কোন সাহসে আপনি চার দোকান আর এই হোটেল খোলা রেখেছেন? কারণটা কি? দিনের বেলা হোটেল তো খুলে রাখে কাফেরেরা, আপনি তো আপনিও যায় কাফেরও তাই, এটা কি বোঝা যাচ্ছে নাকি যে তাই হয়ে থাকে তাহলে ঠিক আছে। আর যদি আপনি মনে করেন যে আমি না মুসলমানের সন্তান, আমি মুসলমানের বাচ্চা মুসলমান, তাহলে আপনার দ্বারা রমজান মাসে কখনোই রমজান মাসে চার দোকান খুলে রাখা সম্ভব নয়, হোটেল খুলে রাখা সম্ভব নয়, রেস্তোরাঁ খুলে রাখা সম্ভব নয়। হোটেল রেস্তোরাঁ সবগুলো বন্ধ রাখতে হবে পবিত্র মাহে রমজানের সম্মানার্থে। এরপর যদি না বোঝেন, খাঁটি লাগবে আপনাকে বোঝানোর জন্য, খাঁটি ধরতে হবে, এক খাটির উপরে আপনার মাথা রাখতে হবে আর এক খাটি দিয়ে পেটনে দিতে হবে, এরকম করে।
তাহলে আপনি বুঝবেন, তা না হলে আপনি বুঝবেন না। আপনি মুসলমানের সন্তান হইয়া চার দোকান আপনি কেন খুলে রাখছেন? চা খাওয়াইতেছেন, বিস্কুট খাওয়াইতেছেন, চানাচুর খাওয়াইতেছেন, বিড়ি সিগারেট খাওয়াইতেছেন, হুক্কা খাওয়াইতেছেন। আপনি মুসলমানের সন্তান হয়ে হোটেল কেন খুলে রাখছেন, রেস্টুরেন্ট কেন খুলে রাখছেন? আপনি মুসলমানের সন্তান হয়ে গোপনে গোপনে চাদর টানা দিয়ে বোরকা পরিয়ে দোকানগুলোকে আর হোটেলগুলোকে বোরকা পরায়া পরায়া সাজাইয়া আপনি আবার নতুন করে সেখানে মানুষদেরকে খাওয়াইতেছেন। আপনি তারা দেখে নতুন করে শয়তানি শুরু করেছেন। তার মানে বোঝা গেল শয়তানকে আল্লাহ বন্দি করলে হবে কি, বড় শয়তান আপনি চার দোকানদার, বড় শয়তান আপনি রেস্টুরেন্টের মালিক, বড় শয়তান আপনি হোটেলের মালিক। এরা হলো শয়তান, বড় শয়তান। শুধু শয়তান নয়, শয়তানেরও বড় শয়তান এরা। এরা কারা? চায়ের দোকানদার, রেস্টুরেন্টের মালিক, হোটেলের মালিক, এরা হলো বড় শয়তান, যার কারণে দিনের বেলা রমজান মাসে খাবারের আপ্যায়ন করেছে, খাবারের বন্দোবস্ত করেছে। নওয়াজুবিল্লাহি মিন জালিক। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, কয়টা কথা বলতে যাব। আজ টাকা দেখুন মাগুরাতে কি ঘটনা ঘটে গেল। পবিত্র মাহে রমজান মাসে মাগুরা আহারে বোন তার ছোট বোনকে শোয়া রেখেছে। একবার বোন তার স্বামীকে বলেছে, প্রাণের স্বামী, তোমার বাবা আমার শ্বশুর হয়, শ্বশুর কিন্তু আমার উপর অত্যাচার করে, জুলুম নির্যাতন করে শারীরিকভাবে, তুমি সাবধান। স্বামী সে তাকে গুরুত্বই দেয় না, গুরুত্বই দেয় না। তারপরে যখন ওই বউয়ের ছোট বোন তার বাড়িতে বেড়াতে গিয়েছে, দুলাভার বাড়িতে গিয়েছে, অর্থাৎ বোনের বাড়ি বেড়াতে গিয়েছে, বোন দেখার জন্য, মাত্র আট বছর বয়স, এই মেয়েটিকে তাওই হইয়া ধর্ষণ করেছে। আর ধর্ষণ করেছে বাপ বেটা মিলাইয়া। ছোট্ট আট বছরের মাসুম বাচ্চা এই নিষ্পাপ মেয়েটিকে ধর্ষণ করলো। আর বাংলাদেশের মানুষ, মাগুরার মানুষ, মাগুরার মানুষ আপনার কাপুরুষের মধ্যে কেন বসে রইলেন? যখন দেখবেন বাংলাদেশে যে কোনো জায়গায় যখন ধর্ষণ করবে, যে কোনো জায়গায় যখন ডাকাতি করবে, ছিনতাই করবে, সঙ্গে সঙ্গে ওকে বাঁধবেন, গাছের সঙ্গে ধরে বাঁধবেন, লটকাবেন। লটকানোর পরে এমন পিটানে পিটাবেন, পিটাইতে পিটাইতে ওকে মেরে ফেলবেন, ওর যেন মুখের চিহ্ন না থাকে, ফেস চিহ্ন না থাকে, কাকে মারলো কাকে ধরলো এই চিহ্ন যেন না থাকে। ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। যারা ধর্ষণের শিকার হচ্ছে, ছোট ছোট মাসুম বাচ্চারা ইদানিং দেখা যাচ্ছে ছয় বছর, আট বছর, বারো বছর মেয়েরা ধর্ষণের শিকার, ধর্ষণ ধর্ষিতার শিকার হচ্ছে, ধর্ষণ ধর্ষিতার শিকার হচ্ছে। ছোট ছোট মাসুম বাচ্চা ছয় বছর, আট বছর, দশ বছর, বারো বছরের মেয়েরা ধর্ষিতার শিকার হচ্ছে। আমি বলতে চাই, যারা ধর্ষণ করছে ওই সব পুরুষদেরকে জায়গা কাটিয়ে দাও, ওদের লুঙ্গি উঁচু করে প্যান্ট খুলে দিয়ে জায়গা গোড় থেকে কেটে দেওয়া হোক, কি জায়গা গোড় থেকে খুলে কেটে দেওয়া হোক।
এরপরে লোকের সম্মুখে তাকে নিয়ে আসে, এমন পিটানে পিটাইয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আগুন জ্বালা দিয়ে তার চেহারাটা ঝলসায় দেওয়া হোক, তাতে করে এইটা দেখে দেখি বাংলাদেশে কোনো জায়গা চুরি ডাকাতি খুন খারাপি জেনা ব্যভিচার ধর্ষণ না হয়। কথা বলছেন না কেন আমার ভাইরা? এই জন্য আমি বারবার বারবার বলি যেন ভাই, কোরআনের শাসন ব্যবস্থা যদি চালু হয়ে যায় তাহলে বড় ভালো, তা না হলে পরে সারা জীবন ধরে ইসলামী আন্দোলন করার কথা বলে যদি টাকা পয়সা লুটিয়ে নিয়ে যদি ইফতারি করে শেষ করেও দেন, আল্লাহ দিন বিজয় হবে না। আল্লাহ দিন বিজয় করতে গেলে পরে আল্লাহর এই কোরআনের আইন যদি শাসন ব্যবস্থা যদি চালু করতে হলে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই কোরআনের শাসন ব্যবস্থার পাশাপাশি আপনাকে মানুষের ভিতরে ঢুকতে হবে। ঢুকার পরে মানুষের যে আচরণ চরিত্র এগুলি পরিবর্তন পরিবর্তন করাই দিতে হবে। এরপরে আমি গোয়েন্দা বিভাগ বলবো, টাকা দিয়ে গোয়েন্দা রেখেছি, টাকা দিয়ে পরে আমরা গোয়েন্দা রেখেছি, আর গোয়েন্দা বিভাগ থেকে সঠিক তদন্ত করা হয় না, টাকা পাইলে পরে কেটে পড়ে, অন্যদিকে বিচার আচার করা হয় না, বিচার আচার অন্যদিকে যেতে পারবে না। গোয়েন্দা ভাইদেরকে বলছি, গোয়েন্দা ভাইয়ের যারা দায়িত্ব আছেন আপনারা ভালো, আমি মনে করি মুসলমানের সন্তান, আপনারা অবশ্যই আল্লাহকে ভয় করুন, কোরআনকে ভয় করুন, আল্লাহর কোরআনকে ভয় করুন, আল্লাহর আইন তারে ভয় করুন, জাহান্নামের কথা মনে করে ভয় করে জান্নাতের আশা করে ন্যায্য হক কথা আপনি বলুন, সত্য কথা আপনি প্রচার করুন, প্রচার করুন, সত্যভাবে আপনি গোয়েন্দাভাবে কাজ করুন, তা না হলে মৃত্যুর পর কিন্তু আপনাকে জাহান্নামের আসামি হতে হবে। বন্ধুগণ আমার, আমরা আপনাকে বেতন দিয়ে রেখেছি, সরকার আপনাকে বেতন দেয় কোথা থেকে? সরকার কি বাবার টাকা দেয় আপনাকে? না, বরং আমাদেরই টাকা দেয় আপনাকে গোয়েন্দার কাজ করার জন্য। আমাদের টাকা দিয়ে হাসপাতালের ডাক্তারের চিকিৎসা করার জন্য ডাক্তার রাখা হয়েছে, আমাদের টাকা দিয়ে নার্স রাখা হয়েছে, আমাদের টাকা দিয়ে যত কিছু সরকারি অফিস আদালত, যত সরকারি অফিস আদালত রয়েছে, পাবলিকের টাকা দিয়ে এগুলো বেতন দেওয়া হচ্ছে। আর পাবলিকের সঙ্গে আপনারা খারাপ আচরণ করেন, পাবলিকের টাকা খেয়ে পাবলিকের কথা আপনি শুনতে চান না। বাংলাদেশের বড় বড় ডাক্তাররা রোগীর কাছ থেকে কোনো কথা শোনে না, রোগীর লোকদের কাছ থেকেও কোনো কথা শোনে না, আন্দাজের উপর ওষুধ লেখে, আর তার সাথে একটা চামচা ডাক্তার রাখে, যারা চামচা ডাক্তার ওদেরকে রেখে দেয়, চামচা ডাক্তারের মাধ্যম দিয়ে তারা কথাবার্তা বলে, তারা নিজেই রোগীর সঙ্গে কোনো কথা বলে না। উনি বড় ডাক্তার হয়েছে কি না নার্স সাহেব হয়ে গেছে, ভেরাকান্ত নার্স সাহেব হয়ে গেছে, বড় ডাক্তার হয়েছে ভেরাকান্ত। এই জন্য তিনি রোগীর সঙ্গে কথা বলে না, রোগীর লোকের সঙ্গে কথা বলে না। কথা বলে যারা ইন্টার্নি করতে গিয়েছে ডাক্তাররা ওদের সাথে কথা বলে বলে রোগীর চিকিৎসা করে, চিকিৎসা কতটুকু না ভালো হবে। আপনি ঢাকা পিজি হাসপাতালে যান, শিশু হাসপাতালে যান, নিউরো সায়েন্স হাসপাতালে যান, যতগুলো সরকারি হাসপাতাল আছে প্রতিটা সরকারি হাসপাতালের অবস্থা একই। ওই ডাক্তারই আবার চেম্বার খুলে বসে আছে, দিনে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে চেম্বারে বসে, এক একটা রোগী দেখতেছে পনেরো হাজার বিশ হাজার করে টাকা নিচ্ছে। দিনে যদি পঞ্চাশটা রোগী দেখে তাহলে কত লাখ টাকা হলে আপনি হিসাব করে দেখেন তো দেখি, তাহলে মাসে কত করে টাকা কামাই করতেছে। নিউরোলজি সায়েন্স হাসপাতাল, সেখানকার বড় ডাক্তার কত টাকা পয়সা কামাই করতেছে আপনারা খোঁজ নেন না কেন? শিশু হাসপাতালে বড় ডাক্তার কত টাকা কামাই করে, কেমনি কামাই করে, এগুলিতে খোঁজ নেন না কেন? <clears throat> যে ডাক্তার সরকারি চাকরি করে ওই ডাক্তারকে সরকারি চাকরি করা ছাড়া বাইরে রোগী দেখতে দেওয়া যাবে না, এই আইন করতে হবে। আর বাংলাদেশে কোন রোগী কেন মারা গেল, কি কারণে মারা গিয়েছে, রোগীর চিকিৎসা ভুল চিকিৎসা হলো কেন, এগুলো তদন্ত করতে হবে। খ্রিস্টানের মিশন চলে নাটোরে, বনপাড়া, ঢাকা, বিভিন্ন জেলায়। আর মুসলমানদের রাষ্ট্র বসবাস করে মুসলমানদের টাকা খাইয়া মুসলমানদের ছেলে মেয়েদের চিকিৎসা করে ডাক্তাররা। এরা হলো সবচাইতে বড় কসাই, বড় নাফরমান ডাক্তার। এদের দ্বারা দেশ ও জাতির সমাজের কোনোদিন কল্যাণ হতে পারে না।